হিন্দুস্তান ইউনিলিভারে ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে আর মার্কেট কিন্তু নিচে ক্লোজিং দেওয়ার পরেও কিন্তু আমাদের sl হিট করেছে। তার রিজন কি? আমি অলওয়েজ বলে থাকি, একটা জিনিস খেয়াল করে দেখবেন যে মার্কেট নেচার সম্বন্ধে, যখন মার্কেট একটা ডাউন ট্রেন্ডে আসে তখন কিন্তু একটা নেক্সট ডেতে আপ মুভ দেওয়ার বা ওই জায়গাতেই কনসোলিডেট করে যাওয়ার একটা চান্সেস থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু আগের দিন একটা ডাউন মুভ এসছে। তো আজকের এক্সপেক্টেড কী ছিল যে আজকে মার্কেট কনসোলিডেট করবে, আদারওয়াইজ মার্কেট এখানে একটা ছোট আপ মুভ দেবে। তো আমি এখান থেকে ছোট মানে কম কোয়ান্টিটি নিয়েছিলাম, কারণ হচ্ছে এখানে এসএল এর যাওয়ার রিস্ক বেশি ছিল। তার রিজনটা কী ছিল, আগের দিনে ক্লোজিং ছিল, তা সত্ত্বেও কিন্তু এখানে আমাদের sl হিট করেছে because of market nature. Market নেচারে বা two four seven three point zero five এই সাপোর্ট পর্যন্ত আসার চান্সেস ছিল, বাট আমরা কিন্তু ওরকম সিওরিটি রাখতে পারিনি মার্কেট এখানে আসবেই। তো এই জন্যই কিন্তু আমাদের এসএল, যদি আমাদের ভুল হয় তাহলে কি আমরা ছোটো এসএল নিয়ে মার্কেট থেকে যেন বেরিয়ে যাই, আর যদি আমরা যদি ঠিক হই বা মার্কেটের সাথে যদি থাকি তাহলে কি আমাদের প্রফিটটা আসবে। তো এখানে ছোটো এসএল নিয়ে আমি এখানে বেরিয়ে গেছি because of market, যেহেতু এখানে একটা রেজিস্ট্যান্স আমি পেয়েছি এখানে two four eight six point four five আগের দিনে যেটা ক্লোজিং ছিল, তো তার উপরেই আমি কিছুটা উপরেই আর বড় যে ব্রেকআউট ক্যান্ডেল ওখানে আমি এসএল পয়েন্ট দিয়েছিলাম আর এসএলটা হিট করে গেছে। তো ছোটো এসএল নিয়ে বেরিয়ে গেছি। তো মার্কেট থেকে যখন প্রফিট নেব তখন বড় প্রফিট, আর যখন এসএল নেবো তখন ছোটো এসএল নিয়ে বেরিয়ে যাবো। কারণ আগের দিনকে টাটা মোটরস আমি দেখিয়েছিলাম যে মার্কেট থেকে কত সুন্দর একটা লং একটা প্রফিট আপনারা এখান থেকে পেতে পারতেন। আর আজকে দেখুন যখন এসএল হচ্ছে ছোটো এসএল নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। তো এই ডিসিপ্লিন যদি আপনি মার্কেটের সাথে রাখেন তাহলেই কিন্তু প্রফিটেবল হওয়ার চান্সেস অনেকটা বেড়ে যাবে। আর যদি এই রিলগুলো যদি প্রত্যেকটা রিল যদি আপনি ভালো মতন দেখেন তাহলে কিন্তু আপনার সেট আপটা আপনি খুব ভালোভাবে শিখতে পারবেন। ইনসাইড ক্যান্ডেল সেট আপ, তার প্যারালাল চ্যানেল, কাপ অ্যান্ড হ্যান্ডেল, তো এই জিনিসগুলো আস্তে আস্তে শিখুন আর এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকুন। আপনি ফেসবুকেও পাবেন এখানের ভিডিও, ইউটিউবেও পাবেন, ইভেন ইনস্টাগ্রামেও পাবেন। তো যেখানে আপনার মনে হয় সেখানেই আপনি এখানে ফলো বা লাইক করতে পারেন। Thank you so much.